আজ রবিবার 14ই ভাদ্র 2025 সালের 31শে আগস্ট তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। বর্তমানে সূর্য কিন্তু স্বগৃহে আছে, সিংহ রাশিতেই আছেন তিনি। তবে কেতুর নক্ষত্র মঘ নক্ষত্রে গোচর করছেন, কেতু দ্বারা সংযুক্ত হয়ে আছেন। তাহলে এ সময় সকালবেলা ভোরবেলা সূর্যের আলোর গায়ে লাগানো, সূর্য প্রণাম করা, পিতার সাথে সম্পর্ক রাখা, পিতার সাথে সম্পর্ককে আরও উন্নত করা, এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এ সময় যারা বিশেষ করে পিতার মুখে মুখে তর্ক করবেন, পিতাকে অশান্তি দেবেন, তাদের জন্য কিন্তু ভয়াবহ সময় অপেক্ষা করছে। যতই রুবি পড়ুন না কেন, যতই পাথর পড়ুন না কেন সূর্যের জন্য, তারপর পিতার মুখে মুখে যদি তর্ক করেন, সূর্য আপনাকে খারাপ ফল দেবেই। কারণ সূর্যই তো পিতা, পিতাকে নির্দেশ করে সূর্য। আর আজ কিন্তু আপনারা অবশ্যই রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে সক্ষম হবেন। আজ অর্থগত ব্যাপারে কিন্তু ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। পিতা মাতা বা পরিবারের কারোর স্বাস্থ্যভঙ্গ হওয়ার কারণে প্রচুর অর্থ কিন্তু ব্যয় হতেই পারে। তবে এখানে আর্থিক অবস্থানের উন্নতি হলেও সম্পর্কগুলি কিন্তু আরও শক্তিশালী হবে। আজ যারা চাকরিজীবী আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে 100% আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। পরিবারের পাশাপাশি বন্ধুবান্ধবদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। আজ সতর্ক থাকুন, কেউ না কেউ কিন্তু আপনার সাথে প্রেমের ছলনা করতেই পারে, সাবধান থাকতে হবে। গুরুর পরামর্শ মেনে চলুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন।